সম্পূর্ণ ধরনের এক নতুন ভিডিও তোমাদের সামনে আজকে প্রোভাইড করব। সেটা হচ্ছে SSC GD দু হাজার পঁচিশ WBP KP পড়াশোনা করে চাকরি নেবার, সঠিক পরিশ্রম করে চাকরি নেবার যে স্ট্র্যাটেজি, সেইটা সম্বন্ধে আজকে ডিটেলস আলোচনা করব। আজকে তোমরা দেখতে পাচ্ছ যে করিমপুরের নদিয়া জেলার করিমপুর অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে তিনশো প্লাস স্টুডেন্ট আমাদের একসঙ্গে আমাদের প্রিপারেশন নিয়ে থাকে। প্রত্যেকেই কিন্তু আবাসিক। আমাদের এখানে এত স্টুডেন্ট হওয়ার মূল কারণ কি সেটা আমরা দেখেছি অ্যানালাইসিস করে, সেটা হচ্ছে আমাদের এখানে সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র থাকা ও খাওয়া বা পরীক্ষার সমস্ত কিছু এখানে ফ্রি নেওয়া হয়, শুধুমাত্র একবার ভর্তি ফি দিতে হয়। আমাদের ভর্তি ফিজ কুড়ি হাজার পাঁচশো টাকা। এই কুড়ি হাজার পাঁচশো টাকার বিনিময়ে তুমি যতদিন চাকরি না পাবে ততদিন থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। তো এবার চলে আমরা আমাদের স্টুডেন্ট ব্যাকগ্রাউন্ড থেকে তোমরা নিশ্চয়ই অবগত যে আমাদের এখানে শুধুমাত্র মক টেস্টের উপরে বেশি বেশি গুরুত্ব দেওয়া হয়। কারণ এখন বর্তমান যে কাট অফ SSC GD বলো আর ডব্লিউপি বলো আর কেপি বলো, তুমি যদি তোমার সঠিক প্রিপারেশনটা সঠিক গাইডের আওতায় এসে নিতে না পারো তাহলে কিন্তু তোমার নম্বরটা কিন্তু বেশি বাড়বে না। আর নম্বরটা একশো প্লাস অর্থাৎ একশো কুড়ি অথবা একশো তিরিশ নম্বরের টার্গেট তোমার যদি না থাকে তাহলে কিন্তু তুমি এসএসসি জিডিতে কিন্তু তুমি দু হাজার পঁচিশে কিন্তু হয়তো তুমি কাট অফে আসতে পারবে না। তাই একশো কুড়ি বা একশো তিরিশ নম্বর পাওয়ার জন্যে দরকার সঠিক গাইড এবং সঠিকভাবে কঠোর পরিশ্রম। কঠোর পরিশ্রম করলেই সফলতা পাওয়া যায় না, এর জন্য দরকার স্মার্ট এবং কঠোর পরিশ্রম। স্মার্টনেস ভাবে তোমাকে কিন্তু সঠিকভাবে সঠিক গাইডের আওতায় এসে তোমাকে কিন্তু প্রিপারেশনটা নিতে হবে। আর সেই প্রিপারেশনটা নেওয়ার জন্য, প্রিপারেশনটা দেওয়ার জন্য আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া আমাদের অনেক শিক্ষক যারা এক্সপার্ট, তারা কিন্তু জিআই বলো, জিকে বলো, হিন্দি বলো, ম্যাথ বলো, প্রত্যেকটা সাবজেক্টেরই আমাদের কিন্তু আলাদা আলাদা এক্সপার্ট টিচার আছে যারা তোমাকে প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায় ভিত্তিক ক্লাস দেবে এবং প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক কিন্তু একটি করে ক্লাস টেস্ট নেওয়া হবে। আর তার জন্যই কিন্তু আমাদের বিগত দিনে প্রচুর সংখ্যা স্টুডেন্ট সাকসেস পেয়েছে। তোমরা দেখেছো এরা কিন্তু প্রত্যেকেই আমাদের কলকাতা পুলিশ অর্থাৎ কেপিতে ফাইনাল সিলেক্টেড হওয়ার পরে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম, তারই কিছু মুহূর্ত। এবং আমাদের এখানে নিয়মিত মক টেস্ট নিয়ে থাকি। মক টেস্ট আমরা নিয়মিত নিয়ে থাকি বলেই কিন্তু আমাদের স্টুডেন্টদের সব থেকে বেশি উপকৃত বা উপকার হয়ে থাকে। তার কারণ যখন তুমি তিনশো জন স্টুডেন্টের মধ্যে থেকে মক টেস্ট দেবে তখন তোমার যে ছোট ছোট ঘাটতি, তোমার জিকে ঘাটতি না অঙ্ক না জিআই বা হিন্দি, তো এই সমস্ত ঘাটতিগুলো কিন্তু তুমি পূরণ করতে পারবে। তাই বাড়িতে বসে বা যে কোনো একাডেমিতে হোক না কেন, যেখানেই তুমি প্রিপারেশন নাও, তোমার প্রিপারেশনটা খুব ভালোভাবে তোমাকে নিতে হবে। কারণ এখন প্রিপারেশন সবাই নিচ্ছে, কিন্তু ভালোভাবে কঠোর পরিশ্রম এবং সঠিক গাইডের মাধ্যমে যারা প্রিপারেশন নিচ্ছে তাদের সঙ্গে তুমি কিন্তু কখনোই কম্পিটিশনে টিকতে পারবে না। তাই সঠিক কম্পিটিশন কি, কম্পিটিশন কাকে বলে, কম্পিটিশনের কিভাবে টিকতে হবে, এই সমস্ত কিছু এক জায়গাতে গুছিয়ে পাওয়ার জন্য তোমাকে কিন্তু আসতে হবে করিমপুরের নদিয়া, নদিয়ার করিমপুরে দেশপ্রেম কোচিং সেন্টার। আমাদের এখানে প্রতিনিয়ত আমাদের যে বিগত দিনের সাকসেস সেটা আমরা তুলে ধরি এবং তার পাশাপাশি কিভাবে সাকসেস পাওয়া যাবে তার সমস্ত কিছু কিন্তু আমরা বিশ্লেষণ করে কিন্তু আমাদের টিম কাজ করে থাকে। এই জন্যই কিন্তু আমাদের প্রচুর সংখ্যক স্টুডেন্ট সাকসেস পেয়েছে। আগামী দু হাজার পঁচিশের এসএসসি জিডিকে টার্গেট করে আমাদের যে নতুন ব্যাচ সেটা আমাদের শুরু হয়েছে কিছুদিন আগে। তাই যারা এখনো ভাবছো যে এসএসসি জিডি দু হাজার পঁচিশ সালে আমরা পরীক্ষা দেব বা ডব্লিউপি প্রিলিমস বা কলকাতা পুলিশের প্রিলিমস, যেহেতু ডাব্লিউবিপির একটি পরীক্ষা মেন, তো এই সমস্ত পরীক্ষার শিডিউল কিন্তু সামনে আমাদের আর কিছুদিনের অপেক্ষা। তাই কতদিন সেটা কোন দিকে লক্ষ্য না রেখে তোমার প্রিপারেশনটা আরো বেশি মজবুত করার জন্য দরকার তোমার একটি সঠিক গাইড বা সঠিকভাবে প্রিপারেশন নেওয়ার জন্য দরকার একটি আবাসিক প্রতিষ্ঠান। সেই আবাসিক প্রতিষ্ঠানটা নদিয়া জেলার করিমপুরে অবস্থিত, যেখানে থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। আমাদের এখানে তোমরা দেখতে পাবে যে শুধুমাত্র ফিজিক্যাল বা পড়াশোনা নয়, আমাদের এখানে ফিজিক্যাল পড়াশোনার সমস্ত কিছুই কিন্তু আমরা করে থাকি নিয়মিতভাবে। আমাদের এখানে দেখছো, আমাদের এখানে মাঠ গ্রাউন্ড প্র্যাকটিস চলছে আমাদের ফিজিক্যাল টিচার দ্বারা, বিখ্যাত ট্রেনার দ্বারা আমরা আমাদের স্টুডেন্টদের আমরা রান প্র্যাকটিস করাই, যার কারণে কিন্তু আমাদের এসএসসি জিডিতে ষাট জন পরীক্ষার্থী পাশ করেছে, এটা তোমরা নিশ্চয়ই বিগত ভিডিওতে দেখেছো। এবং অগ্নিবীরে আমাদের পাশ করেছে এগারো জন। বর্তমান আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারে একাত্তর প্লাস স্টুডেন্ট যারা পাশ করে আছে আগামী ফিজিক্যাল মেডিকেলের জন্য। তাই তুমিও যদি তোমার প্রিপারেশনটাকে সঠিকভাবে নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করে চলে এসো আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে শুধুমাত্র একবার অ্যাডমিশন দিতে হয়। তারপরে যতদিন তুমি চাকরি না পাবে আর কোনো টাকা তোমাকে দিতে হবে না। যতদিন তুমি চাকরি না পাবে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি এবং প্রত্যেকটা সাপ্তাহিক মক টেস্ট, অধ্যায় ভিত্তিক মক টেস্ট সমস্ত কিছু ফ্রি। তার জন্য কোনো টাকা আমরা নিয়ে থাকি নিয়ে থাকি না, মানে কোনো টাকা নিই না। তো এই হচ্ছে আমাদের সেন্টারের বিস্তারিত আলোচনা। তোমরা নিশ্চয়ই এর আগে অনেক ভিডিও দেখেছো। আর আজকে আমাদের এই ক্লাসরুমে আমাদের এই ভিডিও করা, আমাদের আজকে কেপির প্রিলির জন্য যে মক টেস্ট চলছে পেছনে আমি দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে আমাদের কলকাতা পুলিশের প্রিলিমসে কেন্দ্র করে আজকে কিন্তু আমাদের এগারোতম মক টেস্ট চলছে। এইভাবে কিন্তু আমাদের নিয়মিত আমরা মক টেস্ট আমরা নিয়ে থাকি। তোমরা দেখতে পাচ্ছ তারা আজকে মক টেস্টটা দিচ্ছে। তো আগামীতে আমাদের এসএসসি জিডি মক টেস্ট আমাদের শুরু হবে, তাই কোনোভাবেই তুমি দেরি না করে <clears throat> চলে এসে স্ক্রিনে দেওয়া নম্বরে সঠিকভাবে প্রিপারেশন নিয়ে সঠিক গাইডের আওতায় এসে তোমার চাকরিটা তুমি ছিনিয়ে নিয়ে চলে যাবে।
ভিডিও আর লম্বা করা যাবে না। তো ভিডিওটি অবশ্যই তুমি যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তুমি যদি পুরাতন হয়ে থাকো তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করে জানাবে আমাদের এখানে কেমন লাগে। আমাদের এখানে পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট কিন্তু এখানে আবাসিক থাকে। এখানে আমাদের স্পেশাল ব্যাচের পরীক্ষা চলছে কলকাতা পুলিশের প্রিলিমস, তাই কিন্তু আমরা মাঠে পরীক্ষা নিইনি। আমরা যখন জেনারেল পরীক্ষা নিই প্রত্যেক স্টুডেন্টের জন্য, সেটা কিন্তু আমাদের গ্রাউন্ডে হয়ে থাকে, এটা হয়তো প্রত্যেকেই জানো। আমাদের এখানে স্পেশাল টেস্ট যেটা আজকে ফুল মার্ক একশো নম্বরের কলকাতা পুলিশকে কেন্দ্র করে আজকে আমাদের ফুল মক টেস্ট।